গোটা রসুন চুই ঝাল দিয়ে হাঁসের রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। এইভাবে যদি রান্না না করে আপনারা খান তো খাবেন বাসায়, আপনাদের জন্য শেয়ার করেছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো হাঁসের গোস্তর জন্য প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম, আর অবশ্যই অবশ্যই সরিষার তেলে রান্না করতে হবে। তো গোটা মশলা কিছু আছে দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন গোটা জিরা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু পরিমাণ বেশি লাগবে, আর যারা হাঁসের গোস্ত খান না তারা তো বলতে পারবেন না স্বাদ কেমন। তো যারা খান তারা বাসায় বানিয়ে এভাবে খেতে পারেন আপনারা। এখানে লবণ, হলুদ আর ধনের গুঁড়া দিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি আদা রসুন বাটা আর জিরা বাটা একসঙ্গে বেটে নিয়েছি আমি পাটাই আজকে একসঙ্গে বেটে। আজকে বেশ মশলাগুলো বেশিরভাগ আমি পাটাই বেটেছি। এখানে মরিচটা দিয়ে দিলাম, মরিচটা আমি ব্লেন্ডারে বেটেছি, আর আদা রসুন আর জিরাটা পাটাই বেটেছি। এখানে গরম মশলা বেটে দিয়েছি। মশলাটা ভালোভাবে কষাতে হবে, আর যেটা যেটা দিব দেখিয়ে দেবো, বলে দিব। মশলাটা ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। হাঁসের গোস্তটা দিয়ে দিলাম। হাঁসের গোস্তর খুবই তেল ছিল, অনেক তেল, আর রান্নাটা এত মজার হয়েছিল বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আর অবশ্যই আপনাদের দাওয়াত থাকলে আপনারা চলে আসবেন। একটু ঢেকে দিয়েছিলাম আমি, ভালোভাবে কষাতে হবে, একটু ঢেকে ঢেকে কষাতে হবে। তো দেখতে পাচ্ছেন এখনও পানি বের হয়নি, আবার ঢেকে দিলাম আমি। তো পানি বের হবে, দেখতে পাচ্ছেন কতগুলো পানি বের হয়েছে। কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লোভনীয় একটা কালার, আর স্বাদের কথা তো বলাই যাবে না। এখানে গোটা রসুন দিয়েছি, আর আদা একটু কুচি করে দিয়েছি আমি। দাঁতের তলে আদাটা দাঁতের তলে পড়বে, তো খেতে ভালো লাগবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন, আর অবশ্যই হাঁসের গোশে আলু দিবেন। তো যারা যারা হাঁসের গোস্ত আলু দিয়ে খান না তারা অবশ্যই খাবেন, খুবই মজার একটা রান্না। আশা করি আপনাদের ভালো লাগবে। রান্নাটা এত মজার হয়েছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো লোভনীয় একটা রান্না দেখতেই পাচ্ছেন। আর কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই জানাবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন। আপনার কাছে কেমন লাগলো রান্নাটা আমাকে জানাবেন। তো আমি ঢেকে ঢেকে কষাচ্ছি রান্নাটা, ঢেকে ঢেকে কষাতে হবে। আর রান্নাটা কেমন লাগলো বারবার করে বলছি, রান্নাটা কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি। চুই ঝালটা দিয়ে দিলাম, চুই ঝাল দিয়ে একটু নাড়াচাড়া দিব, একটু কষাতে হবে। চুই ঝালটা আপনারা আগে থেকেই দিবেন। আর হাঁসের গোশ রান্না করতে একটু সময় লাগে। আর এটা দেশি হাঁস ছিল, এই হাঁসটা দেশি ছিল। আর এইভাবে অবশ্যই অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। তো হাঁসের গোস্তটা আমার কষানো হয়ে গেছে, চুই ঝাল দিয়ে আমি কষিয়ে নিয়েছি ভালোভাবে। তো পানিটা যতটুকু লাগবে অতটুকু দিবেন আপনারা।
আর কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে। তো এখানে আমি ভাজা জিরার গুঁড়া ব্যবহার করব, আর অবশ্যই অবশ্যই আপনারা ভাজা জিরার গুঁড়া ব্যবহার করবেন। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা এত লোভনীয় আর খেতে তো মজার রান্নাটা হয়েছিল, খুবই চমৎকার একটা রান্না। অবশ্যই অবশ্যই আপনারা খাবেন। রান্নাটা এত স্বাদ হয়েছিল বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।